আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। এখন সকালবেলা, আর এখন তো সকালবেলায় সুন্দর কুয়াশা পড়ে, ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো আসলাম বাড়ির সামনে, তো অনেক কুয়াশা পড়ছে। তো কুয়াশাই তো শুরু আর কি, তো সামনে আরো কুয়াশায় ভরপুর ঢেকে যাইব, সামনে থেকে সামনে দেখা যাইব না। তো যাই হোক, সবাইকে শুভ সকাল। তো একটু কুয়াশাটা দেখি আমরা, ভালোই লাগতেছে। এই যে কুয়াশা, তো একটু বেলা হয়েছে, আর সকাল আর একটু কুয়াশা ছিল, একটু বেলা হয়েছে দেখে কুয়াশা একটু কমে গেছে। আর মোরগে ডাকতেছে, মোরগের মুরগি ঘর একটু পরেই করবো, খুলতে হইব, কারণ এত সকালেও আবার খোলা সম্ভব না। আর ওই যেদিকে আমাদের ডাক্তারবাবু হাঁটতেছে, উনি দেশে বাজারের ফার্মেসির দোকান আছে বড়, তো আমার খুব আদর করে।
ছয় ছয় আলি ডিম পাড়া ওই এই বেটা কি কালকে এনে আসো না? হ্যাঁ, কও নাই কামের কথা।
বাজার দেখতে দরকার করবো করবো নি মনে করবো বাসটাই করবো মনে কথা পরিষ্কার করতে কয়দিন লাগবো?
একদিন তো লাগবে।
হ্যাঁ।
একদিন তো করবো। তো ওই পাশে তো টুকটাক কাজ শেষ করে আসলাম, এখন এসে বসছি এই পাশে মুরগিরে খাবার দিতে। তো খাবার দিয়ে আসি। সকালবেলা একটু অন্ধকার আসছিল, ঘুম থেকে উঠে দেখি কি আকাশ একদম অন্ধকার, মনে করছি বৃষ্টি নামবো, কিন্তু এখন আবার পরিষ্কার হয়ে গেছে।
লাইট অফ করে দাও। কি যে দৌড়াদৌড়ি করে আল্লাহ। কোয়েলের ডিম উঠাইতে হইব, কোয়েলের ডিম উঠিয়ে দাও, কোয়েলের ডিম দিয়ে উঠিয়ে নিয়ে যায়, পাড়িয়ে নষ্ট করে ফেলায়। তো আমাদের কোয়েল পাখি ডিম পারছে মাশাল্লাহ, সকালবেলাই আলহামদুলিল্লাহ অনেকগুলো ভালোই পারছে। তো এখন এতাছে উঠাই নিতেছি। এমনি বেশিরভাগ ওই যে ডিম ভেঙে ফেলাইছে, ওই দিক দিয়ে কেন দিতে দিলে আরো ই হইলো বেশি চেরাবেড়া হইলো। ওই যে পাখিতে খাইতেছে, পাখিগুলা কি করে ডিম গুলারে ঠুকরে ঠুকরে ভাঙ্গে খাইয়া ফেলায়। মানে এতদিন আমরা ডিম নিছি প্রত্যেক দিনই বিকেল বেলায় উঠাইছি, সকালে উঠাই নাই। তো এখন দেখি কি সকালে যদি ডিম পারে ওটি বিকেল বেলায় আর পাই না, মানে নিয়ে খায় ফেলায়। এই জন্য কইছি সকালবেলায় যেটি পারে সকালে নিমো, বিকালে যেটি পারে ওটি বিকালে নিমো। এই জন্য এই যে এখন নিতেছে। ডিম থাকলে কি করে ওরা ঠুকরায় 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 ভেঙে ফেলায়, খেয়ে ফেলায়। হ্যাঁ, কয়টা ডিম পাচ্ছে? হ্যাঁ, 5টা ডিম পারছে। হ্যাঁ, 5টা ডিম। শুইলা খাবা? 5টা ডিম খাবা তুমি? ঠিক আছে, ঠিক আছে। ও একটা কয় পাখি, আইতা মুরগি।
তো এই যে সকালবেলার ডিম নিয়ে যাই। এখন তো সকালবেলায় কোয়েল পাখির ডিম উঠাইতেছি, ইনশাল্লাহ একদিন মুরগির ডিমও সকাল সকাল উঠাবো, তাই না? তখন হইতেছে সকালবেলা ঘুম থেকে উঠে আইসা দেখবো মুরগি ডিম পেড়ে রাখছে, মুরগির ডিম উঠাবো তখন। তো যাই দেখি এখন যাইয়া ওই যে ই নিয়ে আসি, পানি নিয়ে আসি মুরগির। আনাস, তুমি যে মুরগির ডিম খাবা, তাহলে মুরগিরে খাবার দিতে হবে না? মুরগিকে খাবার দিতে হবে না? তো মুরগিকে কে খাবার দিবে? আমি খাবার দিলে আমি এলো মুরগির ডিম খাবো, তোমাকে কেন দিব?
যাই হোক, মুরগির খাবার দিলাম, এখন মুরগির পানি দিলাম, পানিও দিতেছি। তো পানি বলতে কি ওষুধগুলো তো নিয়ম মতো খাওয়াইতে হয়। তো এখন মুরগি সুস্থ আছে আপনাদের দোয়ায়। মুরগিতে ডাকে খুব সুন্দর করে, ডাক ফুটে গেছে তো মুরগির, ডাক ফুটে গেছে। পানির পাত্র এনে রাখছি, দেখেন ভিড় জমে গেছে পানি খাওয়ার জন্য। বেলায় বেলায় পানি দিতে হয়, বেলায় বেলায় পানি দিতে হয়, প্রচুর পানি খায়। যাই হোক, আমাদের সকালবেলা কাজকর্ম শেষ। এটাই হচ্ছে দায়িত্ব, বড় দায়িত্ব, সকাল বিকেল দুপুর এগুলা রেগুলার করতে হইব। তো আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।